আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক সুস্থতার মধ্য দিয়ে জুমার মসজিদে আসার মতো সুযোগ দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দুরূদ ও সালাম বর্ষিত হোক আকানাম তাজেদারে মদিনা সৈয়দুল মুরসালিন খাতামান নাবিয়্যিন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসল্লিন কেরাম, আমরা যে মুহূর্তে অবস্থান করছি এখন চলছে আরবি বর্ষের শেষ মাস জিলহজ মাস। জিলহজ মাসের আজকে 23 তারিখ। এরপরে মুহাররম মাস শুরু হবে, অর্থাৎ আরবি বছরের সর্বপ্রথম মাস মুহররম মাস। সম্মানিত ভাইরা, মুহররম মাস আরবি বছরের শুরুর বেশ কিছু তাৎপর্য আছে, আমরা এগুলো জানবো আগামী জুমাতে ইনশাআল্লাহ, এবং আশুরার দিন সম্পর্কে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আজকে এই জুম্মার বয়ানের সংক্ষিপ্ত সময় আমরা আলোচনা শুনব বর্তমান সমাজের যে কন্ডিশন, যে অবস্থা, এই অবস্থার যুবকদের কি অবদান রাখার দরকার, যুবকদেরকে কেমন হওয়া উচিত, অভিভাবকদেরকে যুবকদের, আমাদের ছেলেমেয়ে সন্তানদেরকে কিভাবে পরিচালিত করা উচিত। যদিও বিষয়টা অনেক লম্বা, তারপরেও সংক্ষিপ্ত সময় আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা শোনার চেষ্টা করব, জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। মোহতারাম মুসল্লিন কেরাম, প্রথমে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা কাহাফের 9 নম্বর আয়াত, 10 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরা কাহাফের মধ্যে অনেক কয়টি ঘটনা আল্লাহ পাক বর্ণনা দিয়েছেন, বর্ণনা করেছেন। এর মধ্যে এই সূরার নামকরণ সূরা কাহাফ রাখা হয়েছে। কাহাফ মানে হলো গুহা। আসহাবে কাহাফের ইতিহাস আছে, কাহিনী আছে, ঘটনা আছে। এই ঘটনার মূল ব্যক্তিত্ব যারা ছিলেন তারা ছিলেন যুবক। আল্লাহ পাক যুবক বলেই কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। এবং প্রাসঙ্গিকভাবে বলা যায়, ইসলামের বিধিবিধান মান্য করার মাধ্যমে যুবকদের অগ্রাধিকার এবং ভূমিকা বেশি রাখা প্রয়োজন। এবং আল্লাহ পাকও ঘোষণা দিয়েছেন যুবকদের এবাদতটাকে আল্লাহ পাক বেশি পছন্দ করেন। সর্বোপরি যুবকদের অবদান থাকার মাধ্যমেই কিন্তু একটি সমাজ পরিবর্তন হতে পারে এবং হওয়া সম্ভব। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম অনেকেই যুবক বয়সে ইসলামের জন্য নিবেদিত প্রাণ হয়েছেন।
অনেকেই বয়সে ইসলামের প্রাণ হয়েছে,
তাদের জীবন ত্যাগের বিনিময়েই আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন।
তাদের ত্যাগের বিনিময়ে
বর্তমান সমাজে যে অবস্থা, এই অবস্থার পরিবর্তন আনতে পারে যুবকদের অবদানের মাধ্যমে সম্ভব।
বর্তমান সমাজে যে যুবকদের অবদানের সম্ভব।
কালামে হাকিম আল্লাহ পাক যে কথা বলছেন, ইদ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রব্বানা, যুবকেরা যখন, একদল যুবকেরা যখন ইলাল কাহাফ গর্তের মধ্যে গেল, গর্তের মধ্যে অবস্থান করল, ঈদ যখন আওয়াল ফিতিয়াতু, ফিতিয়াতুন মানে হলো যুবক, এই যুবকরা যখন গর্তে অবস্থান করলো এবং আল্লাহ পাকের কাছে দোয়া করলো, ফাকালু, তারা বলল, রব্বানা, হে আমাদের রব, আতিনা মিল্লাদুনকা রহমা, আমাদের এই কাজকে আপনি কবুল করেন, আপনি গ্রহণ করেন, মিল্লাদুনকা, এবং আপনার পক্ষ থেকে রহমা, আপনার রহমত আমাদেরকে দেন, দান করেন, ওয়াহাই লানা, এবং আমাদেরকে বানায়া দেন, মিন আমরিন রশাদা, আপনার আনুগত্যশীলদের অন্তর্ভুক্ত করেন, আপনার অনুগ্রহ আমাদেরকে দান করেন।
অবস্থান করলো, যখন মানে হলো যুবক, আল্লাহ পাকের কাছে আমাদের এই কাজকে আপনি গ্রহণ করেন, দেন, দান করেন, আপনার আনুগত্যশীলদের অন্তর্ভুক্ত করেন, আপনার আমাদেরকে দান করেন।
যুবকেরা এই দোয়া করলেন, আল্লাহ পাক তাদের এই দোয়াটাকে কবুল করলেন।
দোয়া করলেন, আল্লাহ পাক তাদের দোয়াটাকে
ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিন আদাদা, আল্লাহ পাক তাদের এই দোয়াটাকে কবুল করে দীর্ঘদিন যাবৎ ফাদরাবনা আলা আযানিহিম, তাদের কানের উপরে মোহর মেরে দেওয়ার মতো অবস্থা করে দিলেন।
আল্লাহ পাক তাদের এই দোয়াটাকে কবুল করে দীর্ঘদিন যাবত তাদের কানের উপরে মেরে দেওয়ার মতো অবস্থা করে দিলেন।
ফিল কাহফি, ওই গর্তের মধ্যে, সিনিনে আদাদা, অনেক বছর। এই সিনিনে আদাদার ব্যাখ্যা মুফাসসিরগণ করেছেন অনেকগুলোই, এবং কোরআনে হাকিমের মধ্যে এ ব্যাপারে উল্লেখ আছে।
অনেক আদার ব্যাখ্যা করেছেন, কোরআনে ব্যাপারে উল্লেখ আছে।
আল্লাহ পাক গর্তের মধ্যে তাদেরকে ঘুমন্ত অবস্থায় রাখলেন।
আল্লাহ পাক গর্তের মধ্যে তাদেরকে অবস্থায় রাখলেন।
মুহতারাম উপস্থিতি, এর একটি ইতিহাস কাহিনী আছে, আমরা জানব।
ইতিহাস কাহিনী আছে, আমরা জানবো।
তো এখানে আমার উদ্দেশ্য হলো আল্লাহ পাক যুবকদেরকে দিয়ে এই আল্লাহর আয়াত, এই নিদর্শনটাকে আমাদের সামনে উপস্থাপন করেছেন।
উদ্দেশ্য হলো আল্লাহ পাক আল্লাহকে দিয়ে আল্লাহর আয়াত তাকে আমাদের সামনে আমাদের কাছে।
সুতরাং বর্তমান সমাজে আমাদের যা অবনতির কারণগুলো, সমাজ দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, এগুলোর পিছনে যেমন ভূমিকা রাখতে পারবে ভালো হওয়ার প্রতি যুবকেরা, ঠিক তেমনিভাবে আমাদের যুব সমাজই কিন্তু
সুতরাং আমাদের অবনতির কারণগুলো সমাজ দিন নষ্ট হয়ে যাচ্ছে, এগুলোর যেমন ভূমিকা রাখতে পারে ভালো ঠিক আমাদের সমাজে কিন্তু
আমাদের সামাজিক অবস্থাগুলো নষ্ট করছে বা তাদের মাধ্যমে নষ্ট হচ্ছে।
আমাদের সামাজিক অবস্থা তাদের মাধ্যমে নষ্ট হচ্ছে।
এটার পিছনে একটি কারণ হলো তাদের মধ্যে সুশিক্ষা এবং ইসলামের দরদ, ভালোবাসা, মহাব্বত, ইসলামের প্রতি, রাসূলের প্রতি, সাহাবায়ে আজমাইনদের প্রতি তাদের দিল থেকে অগাধ ধারণা, বিশ্বাস এবং ভালোবাসা না থাকা।
একটি কারণ হলো তাদের সুশিক্ষা ইসলামের ভালোবাসা, ইসলামের প্রতি, তাদের ভালোবাসা।
মুহতারাম উপস্থিতি,
মোহতারাম উপস্থিতি,
আমরা ধারাবাহিকভাবে জানব
আমরা ধারাবাহিকভাবে জানবো
আজকে আমাদের যুব সমাজ যে নষ্ট হয়ে যাচ্ছে, এটার পিছনে কিন্তু আমি সর্বপ্রথম দোষারোপ করতে চাই বা দোষারোপ করব আমাদের অভিভাবকদেরকে।
আজকে আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, এটার পিছনে আমি করতে চাই আমাদের
আমাদের অভিভাবকরা যদি
অভিভাবকরা যদি ছোট থেকেই আমাদেরকে চালানোর জন্য চেষ্টা করতেন, অনেক চেষ্টা করেছি,
ছোট থেকেই আমাদেরকে সৎ পথে চালানোর জন্য চেষ্টা করতেন, এখন অনেক অভিভাবকই বলবেন আমি তো চেষ্টা করেছি কিন্তু চেষ্টায় বিফল, সফল হতে পারিনি।
চেষ্টায় বিফল, সফল হতে পারেনি।
তা আপনি কেমন চেষ্টা করলেন যে আপনার চেষ্টার মাধ্যমে আপনার নিজের সন্তান ভালো মানুষ হলো না?
আপনি কেমন চেষ্টা করলেন চেষ্টার মাধ্যমে নিজের সন্তান ভালো মানুষ,
আপনার নিজের সন্তান কেন আজকে আপনার কথা শুনছে না?
আপনার নিজের সন্তান কেন আজকে আপনার কথা শুনছে না?
আমাদের যুবকের আজকে নষ্ট হয়ে যাওয়ার পিছনে উল্লেখযোগ্য কারণ কিন্তু তার নিজের বাবা মা।
আমাদের আজকে নষ্ট হয়ে যাওয়ার তার নিজের বাবা মা।
এজন্য আমি বারবার একই কথা বলি, আল্লাহ পাক সূরা হামিম সেজদার মধ্যে একটা আয়াতে কারিমা দিয়েছেন।
এই জন্য আমি বারবার সূরা হামিম দিয়েছেন।
আল্লাহ পাক বলেছেন যে নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
আল্লাহ পাক বলেছেন যে
আল্লাহর হাসরে কিয়ামতে যখন আল্লাহ পাক মানুষদেরকে হিসাব নিকাশ নেবেন, সে সময় একদল মানুষেরা বলবে, আল্লাহ আমাদের বাবা মা অভিভাবকদেরকে আমাদের সামনে এনে দাও, তাদের উপরে লাথি দিয়ে বুকের উপরে পাড়ি দিয়ে আমরা জাহান্নামে যাব এবং এরপরে তাদেরকে জাহান্নামে দিও।
আল্লাহ হাসরে কিয়ামতে যখন আল্লাহ পাক মানুষদেরকে হিসাব নিকাশ নেবেন, সে সময় মানুষেরা বলবে, আল্লাহ আমাদের বাবা মা আমাদের সামনে এনে দাও, তাদের উপরে লাথি দিয়ে পাড়ি দিয়ে আমরা জাহান্নামে যাব, এরপরে তাদেরকে জাহান্নামে দিও।
একথা কেন বলবে? আল্লাহ পাক জিজ্ঞাসা করলে তারা উত্তর দেবে যে আল্লাহ, দুনিয়ার জমিনে তো আসমান থেকে আমাকে ফেলে দেওয়া হয়নি, আমি তো আসমান থেকে চলে আসিনি, আমাকে তুমি পৃথিবীতে পাঠিয়েছ পিতা এবং মাতার মাধ্যমে, বাবা মায়ের মাধ্যমে।
কথা কেন জিজ্ঞাসা করলে তারা বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে তো আসমান ফেলে দেওয়া হয়নি, আমি আসমান থেকে চলে আসিনি, আমাকে তুমি পাঠিয়েছো পিতা বাবা মায়ের মাধ্যমে।
তা আমি ছোটবেলা কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না, আমার নিজস্ব কোনো ধ্যান ধারণা জ্ঞান শক্তি কিছুই ছিল না।
আমি ছোটবেলা কিছুই জানতাম না, আমার ধ্যান ধারণা জ্ঞান শক্তি কিছুই ছিল না।
আমার বাবা মা আমাকে যেমনিভাবে পরিচালনা করেছে, যা শিখিয়েছে, যেটার প্রতি উদ্বুদ্ধ করেছে, আমি সে পথেই চলেছি বিধায় আজকে আমি জাহান্নামী।
আমার বাবা মা আমাকে যেমনিভাবে পরিচালনা করেছে, যা শিখিয়েছে, যেটা করেছে, আমি চলেছি আজকে আমি জাহান্নামী।
That means আমার বাবা মা আমাকে কোরআনের পথে, ইসলামের পথে, আল্লাহকে চেনা, রাসূলকে চেনার পথে পরিচালনা করার তেমন একটা চেষ্টা করেনি এবং ওই পথে পরিচালনাও করেনি, যার কারণে আমি আজকে জাহান্নামী।
That means আমার বাবা মা আমাকে ইসলামের পথে, আল্লাহকে চেনা, রাসূলকে চেনার পরিচালনা করার চেষ্টা করেনি, পরিচালনাও যার কারণে আমি আজকে জাহান্নামী।
সুতরাং ওগো আল্লাহ, আমি যে বাবা মায়ের কারণে আজকে জাহান্নামে যাচ্ছি, ওই বাবা মাকে আমার সামনে এনে দাও।
আল্লাহ, আমি যে বাবা মায়ের কারণে আজকে জাহান্নামে যাচ্ছি, ওই বাবা সামনে এনে দাও,
নাজআলহুমা তাহতা, আমাদের পায়ের নিচে, আকদামিনা, আমাদের পায়ের নিচে তাদেরকে রাখবো, তাদের বুকের উপরে পাড়ি দিয়ে আমরা জাহান্নামে যাব।
আমাদের পায়ের নিচে, আমাদের পায়ের নিচে তাদেরকে রাখবো, তাদের উপরে পাড়ি দিয়ে আমরা জাহান্নামে যাব।
এরপরে আমার ওই বাবা মাকে তুমি জাহান্নামে দিও।
এরপরে আমার বাবা
চিল্লা বলে নাউজুবিল্লাহ।
বলে নাউজুবিল্লাহ।
মুহতারাম ভাইয়েরা, এজন্য আমাদের ছেলে মেয়ে সন্তানদেরকে আমরা যদি সঠিক পদ্ধতিতে সঠিক পথে পরিচালিত না করতে পারি, মূলত ক্ষতি তো সমাজের হচ্ছে, ক্ষতি তো আমার সন্তানের হচ্ছে।
মুহতারাম ভাইয়েরা, এজন্য আমাদের ছেলে মেয়ে সন্তানদেরকে আমরা যদি সঠিক পদ্ধতিতে সঠিক পথে পরিচালিত না করতে পারি, ক্ষতি তো সমাজের হচ্ছে, আমার সন্তানের
এ ক্ষতির 1% আমাকেও বহন করতে হবে, আমাকেও নিতে হবে এবং এটা চূড়ান্ত ফায়সালা হলো পরকালীন জীবনে আমার ওই সন্তানের জন্য আমাকে জাহান্নামে যেতে হবে।
আমাকেও হবে, আমাকেও হবে, এবং এটা চূড়ান্ত ফয়সালা হলো আমার সন্তানের জন্য আমাকে জাহান্নামে।
নাউজুবিল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, এজন্য সন্তানকে সঠিক পথে মানুষ করা, পরিচালনা করা পিতামাতার অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব।
আমার ভাইয়েরা, এজন্য সন্তানকে মানুষ করা, পিতামাতার গুরুত্বপূর্ণ দায়িত্ব।